Hello বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আছি কল্যাণী রেলওয়ে স্টেশনে, মানে একদম কল্যাণী রেলওয়ে স্টেশনের সামনে আমি এখন দাঁড়িয়ে আছি। আমি নৈহাটি হয়ে এই কল্যাণী রেলওয়ে স্টেশনে এলাম। আমি নেমেছি এক নম্বর প্ল্যাটফর্মে, আর এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে এলাম, আর এখানে আমি দাঁড়িয়ে আছি এখন। তো এখান থেকে অটো ধরে বা টোটো ধরে আমি যাব কল্যাণী আইটিআই মোড়, যেখানে কল্যাণী আইটিআই মোড়ে দুর্গাপুজোর প্রস্তুতি চলছে। সেই প্রস্তুতি কতদূর এগোলো সেটা দেখানোর জন্য আমি যাচ্ছি কল্যাণী আইটিআই মোড়ে। চলো তাহলে তোমাদেরকেও দেখিয়ে নিয়ে আসি যে কল্যাণী আইটিআই মোড়ের যে দুর্গাপুজো প্রস্তুতি হচ্ছে, চলছে, তো সেটা কতদূর এগোলো সেটাই তোমাদের দেখাবো। চলো তাহলে যাওয়া যাক। তো এখান থেকে অটো বা টোটো ধরতে হবে, জানি না কত ভাড়া লাগবে। তো আমি এখন এইখানে দাঁড়িয়ে আছি। এইখানে এখানে একটা এসবিআই এর এটিএম রয়েছে, আর একদম কল্যাণী যে রেলওয়ে স্টেশন রয়েছে সেই রেলওয়ে স্টেশনের সামনে আমি এখন দাঁড়িয়ে আছি। তো এখান থেকে দেখি কোনো অটো বা টোটো পাওয়া যায় কিনা কল্যাণী আইটিআই মোড়ে যাওয়ার। দেখতে পাচ্ছ আমার পিছনেই এই railway station, Kalyani railway station রয়েছে। তো এখান দিয়ে আমি অটো বা টোটো ধরে যাব কল্যাণী আইটিআই মোড়। তো চলো তাহলে যাওয়া যাক। তো বন্ধুরা, এটাই হচ্ছে কল্যাণী রেলওয়ে স্টেশন। আর কল্যাণী রেলওয়ে স্টেশনের পাশে এইরকম একটা গ্রাউন্ড করা আছে, মানে একটা গার্ডেনের মতো করা আছে। এখান থেকেই হয়তো টোটো বা অটো পাওয়া যাবে, একটু জিজ্ঞাসা করে নেব, নাহলে সামনের দিকে এগোতে হবে। এগিয়ে তারপর দেখবো টোটো বা অটো পাওয়া যায় কিনা। এখান থেকে কল্যাণী আইটিআই মোড়ে যাওয়ার টোটো অটো কোথার থেকে পাওয়া যাবে? আচ্ছা, বাইরে বেরিয়ে ডান দিকে। আচ্ছা, তো বন্ধুরা এটা হচ্ছে কল্যাণী রেলওয়ে স্টেশন, পাশে এই টিকিট ঘর রয়েছে, আর এইখানে একটা রেলওয়ে গেট আছে। তো এই রেলওয়ে গেটটা দিয়ে ক্রস করে ওই পাশে যেতে হবে, ওই পাশে গিয়ে তারপর অটো বা টোটো পাওয়া যাবে। তো এখানে গেট পড়েছে কল্যাণী রেলওয়ে স্টেশন এই পাশে, তার পাশে আর একটা এরকম ছোট করে চার নম্বর প্ল্যাটফর্ম করা আছে কল্যাণী রেলওয়ে স্টেশনের। তার পাশে এখানে একটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এটিএম আছে, আর এখানে একটা গেট পড়েছে। তো এখান দিয়ে যেতে হবে। তো আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, আর সামনে অটো আর টোটো দাঁড়িয়ে আছে। ওখানে ওখানে সম্ভবত ওখান দিয়েই যেতে হবে, অটো বা টোটোতে করে যেতে হবে কল্যাণী আইটিআই মোড়ে। বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে বাসও আছে, টোটো আছে, আবার এদিকে অটো আছে। তো দেখা যাক এখান থেকে অটো যাওয়া যায় কিনা। তো এইদিকে এখানে ঘোষপাড়া আইটিআই লেখা আছে, আর এখান দিয়ে যত অটো আছে সবই কিন্তু ঘোষপাড়া আইটিআই যায়। তো এখানে একটা অটো, কোন অটোটা যাবে ঘোষপাড়া আইটিআই? এটা। তো এখানে উঠে বসছি, খালি আছে, মানে পরপর অটো আছে। তো বন্ধুরা অটো এখনও ছাড়েনি, অটো দাঁড়িয়ে আছে। আমি প্রথম উঠে বসলাম, তো কিছুক্ষণ পরে যখন প্যাসেঞ্জার হবে তখন কিন্তু অটো ছাড়বে, তো এই জন্য বসে আছি। তো বন্ধুরা চলে এলাম কল্যাণী আইটিআই মোড়ে। তো কল্যাণী রেলওয়ে স্টেশন থেকে কল্যাণী আইটিআই মোড়ে আসার ভাড়া, অটো ভাড়া হলো পনেরো টাকা। তো পনেরো টাকা লাগবে কল্যাণী রেলওয়ে স্টেশন থেকে কল্যাণী আইটিআই মোড়ে আসার। তো এক এখানে নামিয়ে দিল, আর এইখানে একদম ঠিক পাশেই পিছনেই দেখতে পাচ্ছি এটা হচ্ছে কল্যাণী আইটিআই মোড়ের দুর্গাপুজো প্যান্ডেল, যেখানে বাঁশের কাঠামো এখান থেকে দেখা যাচ্ছে। তো চলো ভিতরে যাব এবং ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাবো যে মণ্ডপ তৈরি কতটা এগোচ্ছে না এগোলো, আর কিভাবে তৈরি হচ্ছে, আর কী বা থিম রয়েছে এবারে, সমস্ত কিছু জানাবো। বন্ধুরা চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়ের পুজো প্যান্ডেলের ঠিক সামনে, যেখানে পুজো প্রস্তুতি চলছে এবং কতদূর এগোলো কাজ সেটাই তোমাদের দেখাবো। আমার পিছনেই রয়েছে কল্যাণী আইটিআই মোড়ের আর যে পুজোটা হয়, যেটা মানে প্রত্যেক বছর প্রচুর লোক এখানে আসে, প্রচুর ভিড় হয়। আর সেই মন্দিরের সামনেই কতটা এগোলো সেই কাজ, প্যান্ডেল তৈরির কাজ, সেটাই দেখাবো। এই যে এটাই হচ্ছে কল্যাণী আইটিআই মোড়ের পুজো প্যান্ডেল। এবারের যে থিমটা সেটা হলো ব্যাংককের অরুণ মন্দির। তো এখানে পোস্টারও দেওয়া আছে, দেখতে পাচ্ছি ব্যাংককের অরুণ মন্দির। তো একবার পোস্টারে দেখাবো যে অরুণ মন্দিরটা ঠিক কেমন। তো এটাই হচ্ছে ব্যাংককের অরুণ মন্দির। তো এই অরুণ মন্দিরের আদলেই প্যান্ডেলটা করা হবে, সেইভাবেই কিন্তু মণ্ডপ সেজে উঠছে। এটাই হচ্ছে, এরকমভাবেই কিন্তু এতটা কাজ এগিয়েছে ব্যাংককের অরুণ মন্দির। তো ভিতরে যাব এবং ভিতরে গিয়ে দেখব যে ভিতরে কীরকমভাবে মণ্ডপ সজ্জা কীরকমভাবে চলছে বা কতদূর কাজ এগোলো। চলো তাহলে ভিতরে যাওয়া যাক। আর বাইরে থেকে তো তোমরা বুঝতেই পারলে যে কীরকম হতে চলেছে, অনেকটাই কিন্তু আন্দাজ করা যাচ্ছে যে প্যান্ডেলটা এবছর ঠিক কীরকম হতে চলেছে। তো বন্ধুরা মণ্ডপের ভিতরে আমি চলে এলাম, মানে যেখানে কাজ চলছে, বাঁশের কাঠামো তৈরির কাজ চলছে, সেখানে কিন্তু আমি চলে এলাম। তো কাজ চলছে, তো ভিতরে যারা কাজ করছে তাদের সঙ্গে কথা বলবো এবং তোমাদেরকে দেখাবো যে কিভাবে কাজ চলছে বা কতদূর কাজ এগোলো, সমস্ত তথ্য দেব। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটাই সেই ব্যাংককের অরুণ মন্দির। তো এই অরুণ মন্দির এভাবেই কিন্তু বাঁশের কাঠামো দিয়ে তৈরি করা হচ্ছে। আর ভিতরে যাবো এবং যারা কাজ করছে তাদের সঙ্গে একটু কথা বলবো যে কতদূর এই কাজটা এগোলো। তো খুব সুন্দর লাগছে এই জায়গার, মানে এই চারপাশটা। আর অনেক উঁচু করা হচ্ছে, গত বছর বছরের মতো এই বছরও কিন্তু অনেক বড় হচ্ছে প্যান্ডেল। আর সেটা এই বাঁশের কাঠামো দেখেই বুঝতে পারছো। আর আর অনেক দ্রুততার সঙ্গে কিন্তু কাজ এগোচ্ছে, কারণ পুজো মানে পুজো যেহেতু যত দিন যাচ্ছে পুজো ঘনিয়ে আসছে, তার জন্য কাজও কিন্তু খুব দ্রুততার সঙ্গে এগোচ্ছে। আপনারা তো এই মণ্ডপ সজ্জার কাজ করছেন, মণ্ডপ শিল্পী যারা মণ্ডপ তৈরি যেসব শিল্পীরা আছে, মানে এখানকারই কল্যাণ?
আমরা লোকালের আছি কিছু, বাইরের কিছু আছে, মানে সবাই মিলে মিলেমিশে কাজটাকে তোলা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা এই মণ্ডপ সজ্জার কাজ করছেন।
আর প্রতিমা শিল্পী আলাদা, আর আরো
প্রতিমা শিল্পী আলাদা, ডেকোরেশন টোটাল সব আমাদের, প্রতিমার শুধু আলাদা শিল্পী করবে।
আচ্ছা, আর বাদবাকি প্রতিমা বাদ দিয়ে আর যতটা কাজ আছে সব আপনারাই করবেন।
সব সব আমরাই করি, আমাদের মালিক করে উইলিয়াম সরকার,
আচ্ছা আচ্ছা, উইলিয়াম সরকার আপনাদের মালিক, উনি ওনার তত্ত্বাবধানেই কাজ চলছে।
সরকার ডেকোরেটার্স।
আর
উনি যেভাবে বলছে সেভাবেই কাজটা উঠছে।
আচ্ছা আচ্ছা, আর এই যে মণ্ডপ সজ্জার কাজ মোটামুটি কতদূর, মানে আর কতদিন লাগবে কমপ্লিট হতে লাগবে?
সেই পুজো পর্যন্ত লাগবে,
সেভাবেই কাজ চলছে। মোটামুটি মোটামুটি আপনারা কতজন কাজ করছেন?
কাজ চলছে। আমরা ওই চল্লিশ জন মতন এখন কাজ করছি।
চল্লিশ জনের মতো কাজ করছেন। আচ্ছা, আর এখানে এর উপরে মানে কি দেওয়া হবে? এর এই যে যে বাঁশের কাঠামো, তার উপরে কি দেওয়া হবে?
এটা বাটামের কাজ করে এখানে ঝিনুকের নকশা দিয়ে, ঝিনুক দিয়ে মানে নকশা তৈরি করে বিভিন্ন ধরনের সেটিং করা হবে এটাকে।
আচ্ছা
আমাদের
আচ্ছা আচ্ছা, অরিজিনাল যে অরুণ মন্দির, মানে কি আছে অরুণ অরুণ মন্দির, ব্যাংককের অরুণ মন্দির, সেরকমভাবেই ফুটিয়ে তোলা হচ্ছে, যে সেই রকম পুরোপুরি তো অবিকল হওয়া সম্ভব না, মানে ওই রকম করেই করা হচ্ছে নাকি অবিকলই হবে,
অরুণ মন্দির, ব্যাংককের অরুণ মন্দির, পুরোপুরি অবিকলই হবে। হ্যাঁ, পুরোপুরি অবিকলই হবে, ওই রকমই একদম same to same হবে।
same to same হবে আর কি। লাইট শো কি হবে এবার? Laser show, light show?
সেটা লাইট লাইটম্যানটা আলাদা থাকে, লাইটিংয়ের লোকেরা আলাদা, ওরা বলতে পারে।
আচ্ছা, মানে আপনারাই পুরোপুরি ডেকোরেশনটা আপনারাই করবেন। তো বন্ধুরা, আমি একদম যেখানে কাজ চলছে, মণ্ডপসজ্জার কাজ চলছে, সেই তার ভিতরেই আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি। আর এই ভিতরে কাজ চলছে, চল্লিশ জন যারা মণ্ডপ তৈরির যেসব শিল্পীরা রয়েছে, চল্লিশ জন, ওনারা কিন্তু কাজ করছেন এবং ওনারা চল্লিশ জনে বারো ঘন্টা করে পার ডে কাজ করছেন। এই কল্যাণীর যে আইটিআই মোড়ের সেই বিখ্যাত যে দুর্গাপুজো, এবছরও কিন্তু খুবই জমজমাট হতে চলেছে এবং মণ্ডপ সজ্জাটাও অনেক সুবিশাল হতে চলেছে। ব্যাংককের অরুণ মন্দিরের আদলে এবারের মণ্ডপ সজ্জা এবারের বিশেষ আকর্ষণ। এখানে দেখতে পাচ্ছি বাঁশের অনেক কাঠামো, সেইগুলো কিন্তু এখানে তৈরি হচ্ছে। তো এই বাঁশের কাঠামোগুলো যুক্ত করে করে কিন্তু মন্দির তৈরি, মানে মন্দির তৈরি করা হবে হবে এই বাঁশের কাঠামোগুলো জুড়ে জুড়ে। আর এইখানে যে বাঁশের এই যে যে কাঠামোগুলো এইখানে কিন্তু তৈরি হচ্ছে, আর ওই পাশে বাঁশের স্ট্রাকচারটা মানে এখানে দাঁড় করানো হয়েছে। এই যে সুবিশাল বাঁশের স্ট্রাকচার, এটা কিন্তু এইখানে দাঁড় করানো হয়েছে। আপনি তো এইখানকার হেড মিস্ত্রি।
হ্যাঁ, আমি এখানকার হেড মিস্ত্রি, আমার নাম অজয় তরফদার।
হ্যাঁ, তো এইখানে যে মন্দির তৈরির যে আপনারা কাজটা করছেন, তো মানে কিভাবে কতজন কাজ করছেন আর আর কিভাবে কাজটা করা হচ্ছে?
আমাদের এখানে আমরা কাজ করছি তিরিশ পঁয়ত্রিশ জন এখানে কাজ করছি। বাড়িতেও কুটির শিল্প যে ঝিনুক বা শামুক সমুদ্রের যে সবগুলো পাওয়া যায় এসবগুলো কাজ বাড়িতে চলছে।
হুম
আর এটা অন্য অন্যবার মানে যেসব ক্যাটলগ হয় তার থেকে এবারে একটু মন্দির টাইপের কাজ করছে, যেন সবাই প্রায় লোকেই চায় একটু মন্দির দেখবে, দুর্গা মন্দির দেখবে।
হুম মন্দির দেখবো, দুর্গা মন্দির দেখবো, এবং প্রত্যেককে মানে চায় যে একটু আর একটু ভালো হোক, আর একটু ভালো হোক, নতুন কিছু চমক থাকুক।
হ্যাঁ, সেই আর একটু ভালো, আর একটু ভালো। হ্যাঁ, যার জন্য এবার আমরা ব্যাংককের বুদ্ধ মন্দিরটা, এই অরুণ মন্দিরটা আমরা মানে আমাদের এই যে কমিটি এরাই চয়েস করেছে যে আমাদের অরুণ মন্দির।
হ্যাঁ, অরুণ মন্দির করতে হবে, ব্যাংককের অরুণ মন্দির।
হ্যাঁ, আর সেখানে তো সবার যাওয়া সম্ভব না আমাদের মতো, যাদের হয়তো অর্থ সম্পত্তি আছে তারা যেতে পারে, কিন্তু জনসাধারণ যেতে পারে না।
হ্যাঁ একদম একদম, তারা যেতে পারে, সাধারণ না যেতে পারে না।
যার জন্য অরুণ মন্দিরটা করা হয়েছে যে সবাই দেখবে যে অরুণ মন্দির কী জিনিস।
কি জিনিস, মানে এইখানকার কাছাকাছি থেকে দূর দূরান্ত থেকেও তো প্রচুর দর্শনার্থী আসে, প্রত্যেক বছরই আসে, এবারও আসবে।
হ্যাঁ, আসবে, এবারও আসবে, এবার হয়তো হয়তো লোকের ঢোর ঢোর পড়ে যাবে।
কারণ হ্যাঁ একদম একদম, প্রত্যেক বছর যেটা হয়, প্রত্যেক বছর এত লোকের ভিড় হয়, এত লোক এখানে জমায়েত হয় যে কোনো কোনো অপ্রীতিকর মানে ঘটনা, মানে অপ্রীতিকর মানে কি যে অনেক সময় মন্দির দর্শনও মানে মন্দির কমিটি থেকে বাধ্য হয় যে এতটা লোক সামলানো যাচ্ছে না সেরকম।
হ্যাঁ, যেটা হয়।
তো এইবার সেই রকম ভাবেই কি মানে পদক্ষেপ নিয়েছে প্রশাসন বা কমিটির লোক?
হ্যাঁ হ্যাঁ, এবারে প্রশাসনের ব্যবস্থা আরও বেশি করে থাকবে এবং ব্যারিকেডও সেইভাবে বাঁধা হবে যেন কারোর কোনো অসুবিধা না হয়। এমনকি লেডিস জেন্টসেরও ব্যবস্থা করতে হতে পারে।
হুম,
আপনার যে ভিআইপি যে গেটগুলো হয় তার তার সত্ত্বেও আরও আলাদাভাবে আরও গেট করা হচ্ছে যেন কারোর কোনো অসুবিধা না হয়।
সেটাও আলাদাভাবে করা হবে, কারো কোনো অসুবিধা না হয়,
প্রত্যেকবারই ভিআইপি যারা আসে তাদের একটু সমস্যা হয়ে যায়, জনসাধারণের সঙ্গে মিশে যায় তো, যার জন্য ওদের আলাদা গেট করা হচ্ছে,
আলাদা গেট করা আছে যাতে ওনারাও আসতে পারেন।
আসতে পারে ঠিক
মানে ওনারাও অনেক সময় দেখতে চান কিন্তু এই ভিড়ের মধ্যে পারেন না, সেজন্য যাতে ওনাদেরও প্রবলেম না হয়, ওনারাও যাতে আসতে পারেন।
ভিড়ের মধ্যে পারে না, দেখতে পারে না, অসুবিধা না হয়।
দূর দূরান্ত থেকে অনেক লোকই তো আসে, অনেক ভিআইপি আসে।
অবশ্যই অবশ্যই।
তো আপনি এই যে যে কাজ করছেন, মোটামুটি আপনারা সত্তর আশি জন কি এরকম কাজ করছেন?
হ্যাঁ হ্যাঁ, এখানে ওই কুটির শিল্প দিয়ে আমাদের এই ডেকোরেটর দিয়ে আমরা ওরকম সত্তর আশি জনের মতো কাজ কাজ করছি।
আচ্ছা, আপনারা শুধু ডেকোরেশনের কাজ করছেন, লাইটের কাজ কি অন্য, আর মূর্তি তৈরির কাজও আলাদা আলাদা।
আলাদা। হ্যাঁ, লাইটের লোক আলাদা থাকে, আলাদা আলাদা
আচ্ছা, তো এইখানে যে যে বাঁশের কাজগুলো হচ্ছে, এখানে এই যে বাঁশ না, এখানে কাঠের কাজ হচ্ছে, আর ওই পাশে তো প্যান্ডেল সাজানো হচ্ছে বাঁশের কাঠামো দিয়ে।
বাঁশের কাজ।
তো এই যে এই কাঠগুলো দিয়ে কি স্ট্রাকচারটা করা হবে বাঁশের কাঠামোর উপরে,
হ্যাঁ হ্যাঁ, বাঁশের পরে এই যে মন্দির যেভাবে মন্দিরটা আছে ঠিক সেইভাবে বাটাম দিয়ে তৈরি করা হবে।
আর
তার তার উপরে আপনার ঝিনুকের কাজ করা হবে।
ঝিনুক দিয়ে করা হবে?
হ্যাঁ
মানে অরিজিনাল যে মন্দিরটা সেটা তো পাথর দিয়ে করা, কিন্তু এটা ঝিনুক দিয়ে সে
হ্যাঁ, এটা ঝিনুক দিয়ে ওই অরিজিনাল মন্দিরের মতোই করা হবে, কিন্তু মানে বিশ টু বিশ তো হয় না, সেখানে আঠারো উনিশ থাকবে,
মতোই করা হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি আমরা অরিজিনাল যে অরুণ মন্দির, ব্যাংককের অরুণ মন্দির, সেটাই এখন আমরা কল্যাণীর আইটিআই এ দেখতে চলেছি এবার।
সেটাই এখন আইটিআইতে দেখতে পাবে।
আচ্ছা, তো অনেকে যারা ব্যাংককে যেতে পারে না তারা এই সুযোগ এই সুযোগে হাতছাড়া তারা করবে না এবং তারা আসবে, এবং প্রত্যেক বছরই তারা অপেক্ষা করে থাকে যে এই মানে কল্যাণীর আইটিআই মোড়ের নতুন কি চমক রয়েছে।
এই সুযোগ কেউ হাতছাড়া করবে না, প্রত্যেকে আসবে। হ্যাঁ,
তো এবারও সেরকম একটা চমক রয়েছে,
আর এই অরুণ মন্দির সবাই দেখতে পায় না, যার জন্য এবারে আসবেই আসবে।
আসবেই আসবে অবশ্যই, অনেক দূর দূরান্ত থেকে আসবে। আচ্ছা, আপনারা যারা কাজ করছেন তারা কি কোথায় কোথা থেকে কাজ করছেন এখানে?
এখানে আমাদের যে ডেকোরেটর মালিক, তার বাড়ি শকুনিয়া, আপনার সরকার ডেকোরেটর উইলিয়াম সরকার।
হ্যাঁ, উইলিয়াম সরকার।
হ্যাঁ, ওই শকুনিয়ার থেকে আসবে, বিরোহিত থেকে আসে যেসব লেবারগুলো, অনেক লেবার আসে বিরোহিত থেকে আসে, অনেক আছে হাবড়ার থেকে আসে, মেদিনীপুর থেকে আসছে।
হুম, আচ্ছা, হাবড়া থেকেও আসে, মেদিনীপুর থেকেও আসে।
হ্যাঁ,
এত দূর দূরান্ত থেকেও যারা এই শিল্পীরা তারা এসে এই মন্দির তৈরির কাজ করছে।
এখানে এখানে থেকে থেকে কাজ করতে হয়, বারো তেরো ঘন্টা কাজ করতে হয়।
আচ্ছা,
এবারে বর্ষা বর্ষার দুর্যোগে হয়তো আমাদের টাইম আরও বাড়াতে হতে পারে।
হ্যাঁ, বর্ষা হলে সেই মেকআপটা আপনারা রাত্রের দিকেও।
রাত্রে রাতে দিয়ে কাজ করে আমাদের মানে কাজটা তোলা সম্ভব।
আচ্ছা, যারা শিল্পীরা আছে তারা এখানেই থাকে?
এখানে থেকে মালিক খাওয়া দাওয়া দেয়, থাকার জায়গা ব্যবস্থা আছে, সে
আচ্ছা, মানে এখানে থাকা, এখানে খাওয়া, এখানে কাজ করা, মানে যেহেতু বারবার দূর দূরান্ত থেকে তো
এখানে কাজ। এখান তো আর মেদিনীপুর বা হাবড়ার থেকে এসে কাজ করা সম্ভব না, আমাদের এখান থেকে থেকে কাজ করতে হয়।
একদমই তাই, সেটা মালিক সেই সমস্ত কিছু বহন করছে।
সব কিছু মালিক বহন করে,
আচ্ছা আচ্ছা, তো এবার আশা করছি একটা নতুন রকমের চমক আশা করছি। আচ্ছা, লেজার শো বা লাইট শো এবার থাকছে কি?
অবশ্যই থাকবে, প্রত্যেক বছরও থাকে, এবারও এবারও থাকবে, এবারও থাকবে।
মানে প্রত্যেক বছর যেরকম লেজার শো লাইট শো থাকে এবারও থাকবে। আর মানে লাইটটা লাইটের জন্য আরো বেশি আকর্ষণীয় লাগে লাইটের জন্য।
আকর্ষণীয় লাগে লাইটের জন্য।
আর কাঠামো তো আপনাদের যেরকম কাজ আমি দেখতে পাচ্ছি, তো আশা করছি মন্দিরের যে অরিজিন অরিজিনাল যে অরুণ মন্দির সেটার মতোই আমরা দেখতে চলেছি এবার।
সে আমরা তো চেষ্টা করছি সেইভাবেই করব।
আপনারা চেষ্টা করছেন সেইভাবে।
দর্শকের যদি ভালো বলে আমাদেরও একটু নিজেদের মনে গর্ব লাগবে যে না, আমাদের কাজ সার্থক হয়েছে।
একদম একদম। আচ্ছা, আপনি কোথা থেকে?
আমি হাবড়া ফুলতলা থেকে আসছি।
হাবড়া ফুলতলা থেকে। বন্ধুরা, তোমাদেরকে দেখালাম ব্যাংককের অরুণ মন্দিরের কাজ কতদূর এগিয়েছে। এটা হচ্ছে কল্যাণীর আইটিআই মোড়ের দুর্গাপুজোর প্যান্ডেল। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছ কল্যাণী আইটিআই মোড়ের দুর্গাপুজোর প্যান্ডেল। তো কাজ কতদূর এগোলো সেটাই দেখার জন্য আমি এসেছিলাম, তোমাদেরকেও দেখালাম যে কাজ কতদূর এগিয়েছে। তো দেখতে পেলাম কাজ কিন্তু এখানে দ্রুততার সঙ্গে চলছে এবং প্রায় সত্তর আশি জন যারা মণ্ডপ শিল্পী তারা কিন্তু কাজ করে চলেছে। এবং ব্যাংককের যে অরুণ মন্দির, যেটা অরিজিনাল অরুণ মন্দির, সেই রকমভাবেই কিন্তু তারা চেষ্টা করছেন যে অরিজিনালিটিটা সেই রকমভাবেই তুলে আনতে, যাতে করে সবাই অরিজিনাল অরুণ মন্দিরের দেখার সুযোগ পায়। আর তারাও আশাবাদী যে আগেরবার থেকে এবারের পুজো প্যান্ডেল আরও নতুনত্ব হবে, অনেক আকর্ষণীয়, অনেক কিছু দেখার মতো থাকবে এবং সবারই ভালো লাগবে, সেটাই তারা প্রত্যাশা করছেন। আর গত বছর বছরের মতো এবছরও প্রচুর ভিড় হতে চলেছে এই কল্যাণীর আইটিআই মোড়ের অরুণ মন্দির দেখার জন্য। প্রচুর দূর দূরান্ত থেকে লোক আসবে সেটাই মনে করা হচ্ছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আশা করি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবে যদি নতুন হয়ে থাকো। আর বেল আইকনে ক্লিক করতে ভুলবে না, তাহলে পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশান তোমরা সবার আগে পেয়ে যাবে। আর নতুন নতুন জায়গা, নতুন নতুন প্লেসে আমি যাচ্ছি এবং গিয়ে তোমাদের সেই জায়গা, সেই জায়গার প্রকৃতি, পরিবেশ এবং বিভিন্ন নতুন নতুন জিনিস তোমাদের কাছে তুলে ধরছি। তোমাদের আশা করছি ভালো লাগছে ভিডিওগুলো, তো তোমরা দেখতে থাকো। আর পরবর্তী ব্লগ বা ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি এই আইটিআই মোড়ের যে পুজো হচ্ছে, পুজো প্যান্ডেলের সামনে থেকে। পরবর্তীতে নতুন জায়গায় তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো টাটা।